কাক ভোরে বাইক দুর্ঘটনায় নিহত এক যুবক। নিহত যুবকের নাম সৌরভ দাস, বয়স চব্বিশ, বাড়ি পানিসাগর মহকুমার রামনগর দেওছড়া গ্রামে। ঘটনা সম্পর্কে গ্রাম প্রধান বলেন, রামনগর দেওছড়া গ্রামের দুই নম্বর ওয়ার্ডের বাসিন্দা মৃত সুধাময় দাসের চব্বিশ বছরের পুত্র সৌরভ দাস রাত্রি আনুমানিক নটা নাগাদ নিজ বাড়িতে মাটি কাটা শেষে ড্রোজার চালক বিজন দাসকে নিয়ে ওর রামনগরস্থিত বাড়িতে ছেড়ে দিয়ে পার্শ্ববর্তী বাড়ির অনুকূল দাসের বাড়িতে বিষহরি পূজাতে যায়। রাত্রি আনুমানিক এগারোটা নাগাদ পূজার নিমন্ত্রণ সেরে নিজ বাড়িতে ফেরার পথে ওই এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। ধারণা করা হচ্ছে, রাত্রিতে ঘন কুয়াশার কারণে মাত্রাতিরিক্ত গতিতে বাইক নিয়ে ছুটতে গেলেই এই বিপত্তি ঘটে। ঘটনার সময় ওই যুবকের মাথায় হেলমেট ছিল না। বুধবার সকালে এলাকাবাসী বিষয়টি প্রত্যক্ষ করে খবর দেন পানিসাগর থানা সহ ফায়ার সার্ভিসের কর্মীদের। ফায়ার সার্ভিসের কর্মীরা ছুটে গিয়ে মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসে পানিসাগর মহকুমা হাসপাতালের মর্গে। জানা গেছে, মৃত সৌরভের পিতা আইসিডিএস দপ্তরে অবসর নিয়ে মারা যায় বিগত বছর খানেক পূর্বে। মায়ের পেনশনে এক ভাই এক বোনের সংসার চলছিল সুন্দর মতোই। ভাড়া বাড়িতে থেকে পার্শ্ববর্তী জায়গা কিনে বাড়ি বানানোর জন্য মাটি কাটার কাজ চলছে। এই মুহূর্তে একমাত্র পুত্রের মৃত্যুতে দিশেহারা সৌরভের মা।
পঞ্চায়েতের প্রধান সৌরভ দাস।
সৌরভ দাস। কিভাবে দুর্ঘটনাটা ঘটেছে বলে আপনি আহ, জানতে পেরেছেন?
তা আমি তো আমি তো জানি না, সকালে আমার উপপ্রধান ফোন করলো, কার থেকে খবর পেয়েছে যে এরকম এরকম বিষয়, এখানে ওই সুদীপ সৌরভ দাস বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছে। তখনই আমরা আমি আসলাম, এখানে দেখি মানুষের প্রচুর জনবহুল। তখন আমার ইন্সপেক্টর ওসি সাহেব ওইখানে এসেছেন, ওনাদের সঙ্গে দেখলাম যে তখন আমি দেখি ওই লোকটা থানাতে ওই চলে নিয়ে গিয়েছে।
তো দেখি কি মনে হলো আপনার, আসলে কি সেটা দুর্ঘটনা নাকি অন্য কিছু?
এতটুকু। এটা তো এখন আমি আর কি বলবো, এখানে তো আমি এইগুলো তো স্পটে গেলে এরপরে ভেরিফাই করলে পরে পরে বোঝা যাবে। এখন তো আমি না জেনে না শুনে আমি তো কিছু বলতাম পারি না।
যে ব্যক্তি মারা গিয়েছে উনি আহ, পেশায় কি করতো?
পেশা তো যুবক ছেলে, বেকার,
ওর পরিবারে কে কে রয়েছে?
তার তো মা আছে বিধবা, আর তার ছোট বোন আছে, আর কাকা তারা আছে, সে সবাই
পরিবারে মানে উপার্জন বোধহয় সেই ছিল একা।
সেই ছিল সেই ছিল।
বাইক দুর্ঘটনায় যুবকের মর্মান্তিক মৃত্যুর খবরে পানিসাগর মহকুমা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। Bureau report, news prime Tripura.